আমার ভিতর বাহিরে অন্তরে অন্তরে আছো
তুমি হৃদয় জুড়ে।
ঢালিউডের সবচেয়ে জনপ্রিয় জুটিগুলোর অন্যতম সালমান-শাবনূর। জহিরুল হক পরিচালিত তুমি আমার সিনেমায় একত্রে প্রথম কাজ করেন দুজন। উনিশশো চুরানব্বই সালে মুক্তি পায় ছবিটি। ক্যারিয়ারের সাতাশটি সিনেমার চোদ্দটিতেই সালমানের নায়িকা ছিলেন Shabnur. শোনা যায় তাদের মধ্যে ছিল ঘনিষ্ঠ সম্পর্ক। নায়কের জীবদ্দশায় সত্যিই কি প্রেম ছিল দুজনার?
চলো না যাই হারিয়ে দুজনায়।
পর্দায় সালমান শাবনূরের রসায়ন ভীষণ পছন্দ করত দর্শক। মিথের মধ্যে ছড়িয়ে পড়েছিল এ দুই তারকার প্রেমের গুঞ্জনও। কিন্তু বিবাহিত সালমান কখনোই দুজনের সম্পর্ককে প্রেমের দিকে ঠেলে দেননি, বরং বন্ধু হিসেবে সালমান Shabnur ছিলেন ঢালিউডের আদর্শ। সে প্রসঙ্গে জানতে চাইলে একবার Shabnur বলেন,
প্রেম নয়, সালমান আর আমার ভাই বোনের সম্পর্ক ছিল। সালমানের নিজের ছোট বোন ছিল না, তাই সে আমাকে ছোট বোনের মতোই দেখত। এটাও ঠিক, সালমান শাহ আর আমাকে নিয়ে অনেকে অনেক কথা বলেছেন, কিন্তু সেসবের কোনোটিই সত্য নয়।
অন্যদিকে সালমানের সাবেক স্ত্রী সামিরার দাবি, শাবনূরের সঙ্গে সালমানের প্রেম ছিল।
ইমন অ্যান্ড Shabnur's rumour, যেটা আপনি জিজ্ঞেস করলেন যে ওদের মধ্যে কিছু ছিল কিনা, কিন্তু আমি বলবো যদি কিছু ছিল কিনা, এক বাক্যে বলবো ছিল।
তা নিয়ে দাম্পত্য কলহের জের ধরেই আত্মহত্যা করেছিলেন সালমান শাহ। সে প্রসঙ্গে Shabnur বলেছিলেন,
আমি তখন অবিবাহিত একটা মেয়ে ছিলাম, সালমান ছিল বিবাহিত। ওর স্ত্রীর সঙ্গেও আমার ভালো সম্পর্ক ছিল। সালমানের স্ত্রী সবসময় আমাদের সঙ্গেই থাকত। প্রেমের সম্পর্ক বা ওরকম কিছু যদি হতো, সেটা তখন সবাই বুঝতে পারত।
Shabnur তার সংসারে নিজের মতো জীবনযাপন করছেন, যদিও কিছুদিন আগে স্বামীর সঙ্গে বিচ্ছেদ হয়ে গেছে তার। তবে পুরাতন সাক্ষাৎকার থেকে অনুমান করে নেওয়া যায়, বন্ধুত্ব ও প্রেমের মাঝামাঝি এক ধরনের গভীর বোঝাপড়া ছিল সালমান ও শাবনূরের। নায়িকা শাবনূরের ভাষায়,
সালমান খুব আন্তরিক, তার কাজ পাগল ছিলেন। আমাদের দুজনের বোঝাপড়াটা ছিল চমৎকার। বলতে পারেন একে অন্যের চোখের ইশারায় বুঝতে পারতাম।
করে দেখিনি তো দাম, সোনা কিনিলাম নাকি রূপা কিনিলাম। যেও না কখনো দূর।